ম্যাডাম, আমি অনেক গরিব, আমি কখনো বড়লোকি খাবার খাইনি। আমাকে একটু বড়লোকের খাবার দিবেন? হাতে দিলেই হবো। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। দেন না ম্যাডাম, দেন না।
এই ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস হয় কি করে? হ্যাঁ, তুই আমার শরীরে টাচ করস তোর নোংরা হাত দিয়ে। একটু রেস্টুরেন্টে আসছি, ঠিক মতো খাওয়া দাওয়া করবো, তোর মতো ফকিনির বাচ্চার জন্য কি খেতে পারবো না?
ম্যাডাম, আমি সত্যি কখনো বড়লোকি খাবার খাই নাই, আমাকে একটু দেন না।
দেখছিস এই ভিখারি বাচ্চাটার লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এই তোর সমস্যাটা কি? হ্যাঁ, তুই কেন আমাদের খাবারে নজর দিতেছিস? হ্যাঁ, থাপড়ে গালে দাঁত ফালা দিব ভিখারির বাচ্চা ভিখারি, যাবি এখান থেকে?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এইসব ফকিন্নির বাচ্চাদেরকে যে কে ঢুকতে দেয় বুঝি না। এইসব ফকিন্নির বাচ্চাদেরকে একদম ঠাটিয়ে চড় দেওয়া দরকার।
ম্যাডাম, আমার একটু দেন না, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই।
ফকিন্নির বাচ্চা, তুই কিন্তু বেশি করতেছিস, এখন কিন্তু আমি তোর গায়ে হাত তুলবো। তুই কি যাবি এখান থেকে? বুঝতে পারছি তুই এখান থেকে যাবি না, তাই না? তোকে এখান থেকে কিভাবে তাড়াইতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। যা এখান থেকে।
আচ্ছা, কি হয়েছে? এই বাচ্চাটাকে নিয়ে এমন করছো কেন?
আরে মেঘ, তুমি তুমি আসছো, ভালোই হয়েছে। দেখো না এই ভিখারির বাচ্চাটা খেতে বসে ডিস্টার্ব করতেছে, টোকাই টোকাই এগুলা যে কোথা থেকে আসে না, এই জন্য এখান থেকে বের করে দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওয়েট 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 বাবু, তুমি বলো তো কি হয়েছে?
স্যার দেখেন না, আমি একটু খাবার চাইছি দেখা উনি আমাকে মারতেছে।
এই ফকিনির বাচ্চা, এই তোর সমস্যাটা কোথায়? হ্যাঁ, একটু আগে বলতেছিস ম্যাডাম আমাকে খেতে দেন, আমি বড়লোকি খাবার জীবনও খাই নাই, আর এখন যেই মেঘ আসছে তুই ওর কাছে আমার নামে কমপ্লেন করতেছস। তুই জানোস ওকে, ও আমার হবু হাজবেন্ড, ও যদি কিছু বলে না তাহলে আমার বিষয় তোকে বলবে, তোর হয়ে আমার সাথে কথা বলতে আসবে না ভিখারির বাচ্চা, যা এখান থেকে।
ব্যাস, অনেক হয়েছে। আচ্ছা, তোমার সাথে তো আমার বিয়ে ঠিক হবে আজকে দিনে, কিন্তু তুমি কি জানো যে আমার একটা সন্তান আছে? সেই সন্তানটা কে? তোমাকে তো আমি বিয়েই করছি আমার সন্তানের দেখাশোনা করার জন্য। ও আমার একমাত্র সন্তান, মেঘ চৌধুরীর একমাত্র সন্তান।
কি বলতেছো মেঘ, ও তোমার ছেলে? তুমি আমাকে আগে বলবো না? বাবু, তুমি আমাকে আগে কেন বলো নাই যে তুমি মেঘের ছেলে? তাহলে তো আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দিতাম। আসো বাবা আসো, তুমি এখানে আসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, আসো।
তাহলে শুনেন ম্যাম, আমি হলাম মেঘ চৌধুরীর একমাত্র সন্তান। আপনার মন এত ছোট যে সামান্য এই নুডলসটুকু দিতে পারলেন না। আপনি জানেন না হয়তো, আমি সকালবেলার নাস্তায় 32 পদের আইটেম থাকে আমার সামনে। এটা তৈরি করার জন্য 10 জন লোক আমার আশেপাশে থাকে। আমার বাবার কত সম্পদ আছে আপনি জানেন? এই হিসাব তাহলে আপনাকে দিলাম না। আচ্ছা তবে শুনেন, পৃথিবীতে যদি 10 জন কোটিপতি থাকে তাহলে বাবা হচ্ছে 1 নম্বর বিলিয়নিয়ার। আর আপনি আমাকে সাধারণ নুডলস দিতে পারেন নাই। আপনার মন মানসিকতা এত ছোট। বাবা আমাকে বলেছে যে আমার একজন মায়ের দরকার, আমার পরিচর্যা করার জন্য। এজন্য আপনার ছবি আমাকে দেখিয়েছে বাবা, কিন্তু আমি বলেছি যে না, আমার মা যে হবে তাকে একটু পরীক্ষা করে নেওয়া দরকার। এজন্যই আমি টোকাই সেজে আপনার সামনে এসেছি।
আচ্ছা শোনো, আমার ছেলে যেটা বলেছে ঠিক বলেছে। আসলে আমার ছেলে খুব ট্যালেন্ট, আর আমি মনে করি আমার স্থাবর স্থাবর সবকিছু রক্ষা করার জন্য আমার ছেলেই যথেষ্ট। আর আমার ছেলে তো বলেই দিয়েছে যে তোমাকে পছন্দ করে না। তোমার মতো মেয়েকে বিয়ে করা আমার পক্ষে একদমই সম্ভব না, কারণ যে কিনা একটা পথ শিশুকে ঠিকভাবে দেখাশোনা করতে পারে না, সে আমার বাচ্চার কি খেয়াল রাখবে সেটা আমি ভালো করে বুঝতে পারছি। আজকের পর থেকে তোমার এই চেহারাটা যেন আমি আর কখনো না দেখি।
মেঘ দেখো, আমার ভুল হয়ে গেছে, একটু বোঝার চেষ্টা করো, আমাকে একটা বার সুযোগ দাও।
আমার কাছে মাপ চাইতে হবে না, কারণ মাপ চেয়ে কোনো লাভ নাই। তুমি কি ভেবেছো আমার কাছে মাপ চাইলে আমি তোমাকে মাপ করে দেব? তুমি আমাকে আর আমার ছেলের দেখাশোনা কোনোদিনই করবে না।
বাবু তুমি তোমার বাবাকে বোঝাও না বাবু, তুমি বিশ্বাস করো আমি তোমার সাথে আর এরকম আচরণ কোনোদিনও করবো না। আমি তোমাকে অনেক আদর করব, খাইয়ে দিব, সব সময় তোমার টেক কেয়ার করবো আমি। বাবা তুমি তোমার বাবাকে একটু বোঝাও।
ব্যাস, আপনি পথ শিশুকে মূল্যায়ন করতে পারেন না, তাহলে আমাকে কি মূল্যায়ন করবেন? আপনি আমাকেও মূল্যায়ন করবেন না, আমার বাবাকেও না। আপনি বিয়ে করতে চাচ্ছেন আমার বাবার টাকার জন্য। এরকম মায়ের আমার কোনো দরকার নেই যে মানুষকে ভালোবাসতে পারে না। বাবা, তুমি ওনাকে বিয়ে করতে পারবে না। আমি যা বলার বলে দিয়েছি, এখন তুমি ডিসিশন নাও।
মেঘ, মেঘ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, একটা সুযোগ দাও।
মাপ? আমি তোমাকে কোনোদিনই মাপ করে বিয়ে করব না। আমি আজকে পরীক্ষা করার জন্য আমার বাচ্চাকে পাঠিয়েছিলাম পথ শিশু বানিয়ে, আর তুমি তো পথ শিশুকে কোনো মূল্যায়নই করলে না। এতেই বোঝা যায় যে তোমার মেন্টালিটি কত ন্যারো, আর এরকম ন্যারো মেন্টালিটির একটা মেয়ে আমার বউ হতে পারে না। যাই হোক, আমার যা বলার আমি বলে দিয়েছি। বাবা চলো।
হ্যাঁ বাবা চলো, এদের মতো মেয়েকে হারপিক দিয়ে ধোয়া উচিত।
<laughs> চলো।